আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ দৈনন্দিন জীবনযাপনের নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। এখন বাজে সকাল 5টা 40 মিনিট আর আজকে কিন্তু সোমবার। দেখুন রান্নাঘরে আসছি প্রথমেই, আর এসে আমি এই যে ভাতের চাল ধুচ্ছি। ভাতের চাল ধোয়া হয়ে গেছে, তারপরে এই যে চাল ধোয়া পানিটা মাশাআল্লাহ আমার এই গাছগুলোই দিই, যার কারণে গাছগুলো অনেক সবুজ টকটকে থাকে সারা বছরই প্রায়। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখতেই পেলেন আমি চালটা ধুয়ে নিলাম খুব সুন্দর করে। তো চাল ধোয়ার পরে এই যে আমার সেই চুলার উপরে একটা ভাঙ্গা প্লেট বসিয়ে দিলাম, দিয়ে তারপরে পাতিল বসিয়ে দিলাম। আমার এই পাতিলটা একটু ছোট আর চুলাটা একটু বড়, যার কারণে এই পাতিলটায় যখনই আমি রান্না করি এরকম এই ভাঙা প্লেটটা বসিয়ে দিই, তারপরে ভাতের পাতিল বসাইয়ে দিই। তো এখন এই যে আমি জালটা ধরিয়ে দিব। তো আমি রান্না করছি, আর এদিকে এই যে দেখুন ওরা হচ্ছে ধান সেদ্ধ করছে, তো রাফি ওদের ধান টেনে দিচ্ছে।
পানি বেরোবে না সব পানি এমনি দিতে তাও হবে না।
অনেক কষ্ট করে চুলার জাল ধরাইছি। তারপরে এই যে দেখুন আমি এখন ঘাটকল কাটছি, আর এই ঘাটকলগুলো এবছর আজকে প্রথম খাচ্ছি। ঘাটকল ভাজি কিন্তু খুবই ভালো লাগে বর্ষাকালে। তবে আমার যেখানে ঘাটকল হতো সেখানে রান্নাঘর করেছি, যার কারণে এবছর আর ঘাটকলের মুখ চোখে দেখিনি। তো যাই হোক আজকে অবশেষে পাইছি এক জায়গায়, তো তাই আর কি রান্না করব। রান্না তো বলতে ভাজি করব আর কি।
ঘাটকল কেটে ধুয়ে তারপরে পাটা শিলে বেটে নিয়েছি, বেটে পুরোপুরি বেটে নিয়ে মানে থেতলিয়ে নিয়েছি। থেতলিয়ে যে ওর যে একটা বিষাক্ত মতন রস থাকে, মানে কালো রস, যে রসে আর কি গাল ধরে প্রচুর, তো সেই রসটা চিপে চিপে ফেলিয়ে দিয়েছি। তো তারপরে এখন আমি কড়াইতে এই যে সয়াবিনের তেল দিয়ে দিলাম, দিয়ে এখন দিয়ে দেবো 3-4 টুকরা ছোট ছোট দারচিনি আর একটা এলাচ দিয়ে তারপরে কিছু জিরে দিয়ে দেব। তো এগুলো ফুটে উঠলে তারপরে দিয়ে দেব পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ফালি দিয়ে একটু নাড়াচাড়া করব লবণ হলুদ দিয়ে, তারপরে ঘাটকলটা দিয়ে দেব। তো আপনারা দেখতে থাকুন, এভাবে কিন্তু ঘাটকল আমি জানি না আপনারা হাতের কাছে পাবেন কি না, তবে যদি কেউ কখনো পেয়ে থাকেন তো এই ঘাটকলটা অবশ্যই একদিন ভাজি করে খাবেন, খুবই মজা লাগে আসলে। আমার তো মনে হয় যে অল্প এক চিমটি ঘাটকল দিয়ে এক প্লেট ভাত খেতে পারি। তো যাই হোক, অল্প পরিমাণে ঘাটকল এই যে দেখুন সেই পাটা শিলে থেতলিয়ে রেখে পানিটা চিপে ফেলাই দিয়েছি। তো এখন সেই থেতলানো ঘাটকল আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে অনবরত নাড়তে হবে যাতে কড়াইয়ের সাথে লেগে যায় বা লেগে না যায় বা পুড়ে না যায়। তো দেখুন ঝটপট সকালবেলা আমার এই যে সেই ঘাটকল ভাজিটুক এইটুকু হয়েছে। তো এটা শুধু সকালবেলায় হবে, দুপুরবেলা শুধু ভাত থাকবে আবার। তো যাই হোক, ঘাটকল ভাজি আর মজাদার সাদা ভাত গরম গরম। তো এই যে ভাতটা এখন একটু সেকা দিয়ে নিচ্ছি, কারণ পাতিলের নিচে একটু ভাতের সেকা দিলে ভাতগুলো খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়, ভালো লাগে। তো 7টার প্রায় কাছাকাছি বেজে গেছে, আর সময় নেই হাতে। তো যাই হোক, প্রায় 10-15 মিনিট মতো সময় ছিল আমার হাতের। তো ভাত তরকারি আমি মানে ঘরে রেখে এসে তারপরে এই যে ছাগলের খাবার দাবারের জোগাড় যন্ত্র করছি। তো এগুলো শেষ করতে করতে 7টা 10 বেজে যাবে। তারপরে আর কি আমি ঘরে চলে যাব রেডি হয়ে, আনাসের রাফির আমি খেয়ে দিয়ে তারপরে আর কি আমরা মাদ্রাসার উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ বের হয়ে যাব।
তো সকালবেলা যখন রান্না করি, বাদ বাকি সকালের বাসি কাজকর্ম করি, তো তখন মনে হয় যে কেউ যদি একটু থাকতো যে সে ছাগলটাকে খেতে দিত বা একটু রাফি আনা মানে রাফির রেডি করে দিত বা আনাসের হাত মুখ ধোয়াই একটু কোলে নিত। তো আসলে এই যে ক্যামেরার পিছনে কিন্তু আনাস মানে শুধু how how করে কানছে, শুধু আমার কোলে উঠবে। তো যাই হোক, ওকে যে একটা প্যান্ট পরাবার একটা গেঞ্জি গায়ে দিয়াবো সেটারও সময় পাইনি। মাত্র 1.5 ঘন্টা সময় থাকে সকালবেলা, 1.5 ঘন্টার ভিতরে মনে করেন আনাসের নিয়ে এই কাজগুলো করতেই হয় আমার। আর সকালবেলা ছাগলের খেতে না দিলেও যেহেতু আসতে আসতে 11টা 11:30 বেজে যায়, তো সেই পর্যন্ত ছাগলটা না খেয়েই থাকে। তো যার কারণে যত কষ্টই হোক আমার ছাগলটাকে খেতে দিয়ে তারপরে বাড়ি থেকে বের হই সকালবেলা। ভুসি দিয়ে ভাত দিয়ে ভাতের ফ্যান দিয়ে এক গামলা মাখাইয়ে দিয়েছি। আর এই যে কিছু কাঁঠালের পাতা সেগুলো এই বাঁশবাগানের এখানে বেঁধে দিয়েছি। তো যতক্ষণ আমি না আসবো ততক্ষণে ওরা ওই গামলার ভুসি খড় বিছালি ওইগুলো খাবে, সাথে কাঁঠালের পাতাগুলোও খাবে ছিঁড়ে ছিঁড়ে। তো তারপরে এই যে দেখুন আমার রাফি আনাসের রেডি করে আমরা এখন মাদ্রাসায় যাচ্ছি। আর আমার রাফি কাঁদছে, আসলে কান্নার একটা কারণ হয়েছে এখানে, তো সেটা আর বলতে চাচ্ছি না আমি। তো যাই হোক, ওর কান্নাটা দেখে আমার কলিজাটা ফেটে যাচ্ছিল। দেখুন কি করে কাঁদছে আর বলছে আম্মু আমি মাদ্রাসায় যাব না। তো এদিকে দেখেন ওর ওই কান্না দেখে আনাস এসে ওর হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো এই জিনিসটা দেখে আসলে সত্যিই আমি যখন ভয়েস ওভার দিয়ে যখন ভিডিও করি তখন খুবই খারাপ লাগছিল যে ভাইয়ের কান্না দেখে এসে এসে তার হাত ধরে দেখেন কিভাবে নিয়ে যাচ্ছে ছোট্ট একটা বাচ্চা। আসলে ভাই বোন সম্পর্কটাই এমন, ছোট হোক বড় হোক সবাই কিন্তু সম্পর্ক মানে বোঝে। তো যাই হোক, হাত ধরে টেনে টেনে নিয়ে গেল গোয়াল ঘরের ওখানে। ওর আব্বু হচ্ছে গাড়ির ভিতরে। তো আমার রাফিটা সকালবেলায় আজকে মার খেয়েছে, তো খুবই খারাপ লাগছিল আসলে ওর কান্না দেখে। তো যাই হোক, মাদ্রাসায় চলে আসছি, এসে রাফি তো ক্লাসরুমে বসে আছে আর আমি এই যে আনাসের নিয়ে দোকানের থেকে খাওয়াচ্ছি, খাওয়ানোর পরে ঘুরে বেড়াচ্ছি, আবার সেই দোকানের কাছে যাচ্ছে একটু পর পর। তো এভাবে করেই সময় কাটছে আমার।
তো সকালবেলায় যে দেখুন আমার রাফির কান্না মুখ দেখে আমার খুব কষ্ট লাগছিল। মাদ্রাসায় বসেছিলাম, বসে থেকে থেকে তারপরে চিন্তা করলাম যে আমার রাফির আমি কি দিয়ে আজকে খুশি করব। সে সকালবেলা অনেক মার খেয়েছে, আজকে অনেক মার খেয়েছে। তো আমার রাফি কি পেলে খুশি হবে? আমার রাফির আসলে একটা সন্তানের কষ্ট সব থেকে মাই কিন্তু বেশি বোঝে। তো আমার রাফির মানে সারাটা ও ক্লাস করেছে, আমি 2-3 বার ওকে 2-3 রকমের খাবার কিনে কিনে দিয়ে আইছি, খুব কষ্ট লাগছিল। তারপরে ভাবলাম ওকে এমন কিছু কিনে দেব স্কুল শেষ হলে যে ও যাতে অনেক খুশি হয়। তো দেখুন অনেক দিন ধরে আমার রাফির ছাতা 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 করছিল যে আম্মু আমার একটা ছাতা কিনে দিবা, মাদ্রাসা থেকে আসার পথে অনেক খানিক পথ হেঁটে হেঁটে আসতে হয়, মাথায় রোদ লাগে, বৃষ্টির সময় বৃষ্টি লাগে। তো যার কারণে ওর খুশি করার জন্য ওর একটা ছোট্ট কিউট ছাতা কিনে দিয়েছি। আর সাথে ওর স্যান্ডেল ছিল না, অনেক দিন ধরে খালি পায়ে বেড়াই, তো এক জোড়া স্যান্ডেলও কিনে দিয়েছি মাশাআল্লাহ, লাল কালারের, অনেক পছন্দ করেছে আমার রাফি। তো তারপরে যে বাড়িতে আসছি, এসে সকালবেলা যে ছাগলের খাবার দিয়ে গেলাম সেটা ফুরিয়ে গেছে, আবার ভ্যা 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 করে ডাকছে। তো কি করা, আবার এসে খড় কাটতে বসি, এসেই বসিনি, মানে ঘরে প্রায় 1 ঘন্টা মতন সময় কাটাইছি আনাস আর রাফির সাথে। এসে তারপরে এই যে দেখুন আমি সেই পান্তা ভাত ছিল কিছু, আর এই যে ভুসি দিয়ে খড়টা এখন মাখিয়ে দেবো ছাগলের। আবার ছাগলের খড় মাখিয়ে দিলাম। এখন কিন্তু বাজে প্রায় 12:30। তো ভাবলাম যে গোসল তো করবো একটা সময়, তো অনেক দিন ধরে দুপুরে গোসল করা হয় না, বেশিরভাগ সময় বিকালেই গোসল করা হয়, মিস্ত্রিরা কাজ করে এটা সেটা। তো যাই হোক আজ 4-5 দিন ধরে তো কোনো মিস্ত্রি নাই, ছাদ ঢালাই মনে হয় 2 থেকে 3 দিন পর খুলবে, বাথরুমের যে ছাদ দিয়েছে সেই ছাদের কাঠ খুলবে, তো তখন আবার মিস্ত্রি আসবে। তো কিছু কাজ ছিল, রান্নাঘর পরিষ্কার করা, তারপরে পান্তা ভাতের হাঁড়ি ছিল, কড়াই ছিল, থালা বাসন ছিল। তো ভাবলাম গোসলের আগে আনাস আর রাফি একটু খেলা করছে, ওই যে কলপাড়ে দেখুন ওরা দুই ভাই খেলা করছে, আর এই সুযোগে আমি আমার হাতের কাজগুলো সেরে নিচ্ছি।
তো তারপরে এই যে একদম বিকালবেলা আমি কিছু আম কিনে নিয়ে আসি, আবার একদম গাছ পাকা আম। তো যাই হোক, আমগুলো কি করব সেটা পরের ভিডিওয় দেখতে পাবেন ইনশাল্লাহ। আর এখানে যে দোকান থেকে কিছু ভেন্ডি কিনে নিয়ে আসি, আর 20 টাকার রসুন আর 20 টাকা জিরে কিনে নিয়ে আসি। তো এটা হচ্ছে বিকালবেলা আমি দোকানে গেছিলাম, দোকান থেকে আসার পথে একজনরা গাছ পাকা আম বিক্রি করছিল, তো দেখে ভাবলাম যে আমার কিছু আমের দরকার। তো যাই হোক, আমগুলো কিনে বাড়িতে আসলাম। এই যে
তো দেখুন এশার আজান দিচ্ছে, আর আজকে আমি সন্ধ্যার আগে রান্না করিনি, কারণ আমাদের পাড়ায় একজনরা সিন্নি দিয়েছে খিচুড়ি ভাত, তো সেই সিন্নির খিচুড়ি ভাত, আবু থামো একটু আমি কথা বলছি, পাড়ার খিচুড়ি ভাত আনাসের খাওয়াই দিয়েছি, আর যতটুকু আছে রাফির এখন খাওয়াবো, আমি রান্না করবো আর ওকে খাওয়াবো।
মানে কাঁঠাল
আর এই যে কোষে করে ঘর থেকে চাল নিয়ে আসলাম আনাসের ঘুম পাড়িয়ে রেখে, ওই যে দেখেন আনাসের ঘুম পাড়িয়ে মশারি টাঙায় দিয়ে আসি। আর রাফি, হ্যাঁ রাফি এই যে পড়বে, রাফির পেন্সিল বক্সটা দেখাও আন্টিদের, দেখেন কি সুন্দর একটা পেন্সিল বক্স, দুইতলা পেন্সিল বক্স।
আলুর মুখে রান্না এই যে দুই তলা,
আর রাফির হাতে এই যে এটা হচ্ছে ওদের শিট, এই শিটে
এই যে দুই তলা
সামনে পরীক্ষা, এই জন্য আবু দরজা খোলো, সামনে পরীক্ষা এই কারণে শিট দিয়ে দিয়েছে, শিট পড়তে হবে এখন। তো যাই হোক, এখন ওই যে রাফির আব্বু কালকে কচুর ছড়া নিয়ে এসে, তো ওই কচুর ছড়া লেবু দিয়ে টক রান্না করতে কইছে, মাছ নেই কোনো বাড়ি, কোনো মাছ নেই।
আর কচুর মুখি
তো
আমি তোমার কাছে বসে থাকি
আচ্ছা আমার কাছে টুল পেতে বসে ওখানে পড়বা, পড়া শেষ হবে, তারপরে আমার রান্না শেষ হবে, তারপরে তোমার ওই সিন্নি দিয়া খিচুড়ি খাওয়াই দেবো। তো আমাদের পাড়ায় আজকে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্নার সিন্নি দিয়েছে, বেশ ভালোই অনেকগুলা ভাতই হয়েছে, তিনটে থাল পাতিলাম, তিন থালে বেশ খানিক ভাত হয়েছে।
না আমি এটা খাবো,
তো
আমি এটা কাটবো।
ঠিক আছে আমি রান্নাটা করি, ভিডিও আর করা সম্ভব না। আমি এই ভাত চাল ধুয়ে দেবো আগে, চাল ধুয়ে জাল ধরাইয়ে দিয়ে তারপরে মনে করেন কচু কাটবো। কি করছো আব্বু তুমি? এই আনাসের বল কাটছো কেন আব্বু?
নষ্ট
কি রকম রাফির কিছু কিছু কাজ দেখলে আমার খুব রাগ হয়। আনাসের বলটা কেটে ফেলছে, কাটো না আব্বা। তো দেখেন
কাটছি না, একটা কাটছি।
রাফির আব্বু কয়টা লাকড়ি কিনে নিয়ে এসেছে। অনেক ঝগড়া গন্ডগোল, অনেক কথা খরচ, অনেক মানে কান্নাকাটি, রাগ অভিমান সব কিছুর পরে অল্প কয়টা লাকড়ি কিনে নিয়ে এসে, এই যে সেই লাকড়ি দিয়ে এখানে রান্না করব।
তো আসলে সবই হবে এক সময়। গরু থাকলে কিন্তু আমার গোবর দিয়ে লাকড়ি বানাই আমাদের গ্রাম অঞ্চলের মানুষ রান্না করে, কিন্তু যে আমি যেটা মানুষের কাছ থেকে কিনি। তো ইনশাল্লাহ সামনের বছরে ইনশাল্লাহ, এবছর ঘর করলাম, ঘরের কাজ করলাম, সামনের বছরে ইনশাল্লাহ গরু কিনবো কুরবানির ঈদের আগে। তো তখন গরু হবে, গোবর হবে, গোবরের দিয়ে লাকড়ি বানাবো, জ্বালানি বানাবো, সেটা দিয়ে রান্না করব, সবই হবে। কিন্তু আসলে এখন যে কষ্টগুলো করছি, এই কষ্টের কথাগুলো মনে থাকবে, কারণ মানুষের কিন্তু যে কোনো কষ্টের কথা আমি ভুলতে পারি না, আমার খুব মনে পড়ে। তো যাই হোক, কি আর করা, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন সব কিছুই হয় আস্তে আস্তে। আমার এক সময় গোয়াল ভরা গরু থাকবে, কত গোবর হবে, কত জ্বালানি বানাবো। কিন্তু এখন যে জ্বালানির অভাবে রান্না করতে পারছি না, কাপড় দিয়ে রান্না করছি, কাপড় কেটে কেটে। হ্যাঁ রে জীবন আসলে। তো ঠিক আছে, হ্যাঁ রান্নাটা করি আমি, এশার আজান দিয়ে দিয়েছে, তো কখন কি করব। আব্বু রেকের ভিতরে ভাতের পাতিল রয়েছে, নিয়ে আসো তো বাজান, যাওয়াটা কাজ করে দিয়ে তাড়াতাড়ি পড়তে বসো।
না।
তো দেখুন আমার রান্না শেষ করতে করতে এদিকে চলেও আসছে গাড়ি নিয়ে। তো এসে এই যে খেতে বসছে আর ফোন চাপছে। আর এদিকে আমি এই যে রাফি সেই সিন্নির সেই খিচুড়িটা ওকে কচুর ছড়া দিয়ে খাইয়ে দেব, আর পরে আমি খাবো আর কি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাবেন, যদি কমেন্ট বক্স খোলা থাকে আর কি। আর যদি না থাকে তো আর কি করব। যদিও বা আজকে আনাসের বেশি একটা দেখা যায়নি, হয়তো বা কমেন্ট বক্স খোলা থাকতে পারে। তো যাই হোক, খোলা থাকলে অবশ্যই একটি কমেন্ট করবেন। আর ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার ফিরে আসছি। আল্লাহ হাফেজ, আসসালামু।